যারা ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। ডাচ বাংলা ব্যাংকের মোবাইল অ্যাপস রয়েছে NexusPay। যারা NexusPay অ্যাপ ব্যবহার করেন তারা জানেন খুব সহজে NexusPay অ্যাপের মাধ্যমে সকল ব্যাংকিং লেনদেন করা যায়। যারা ডাচ বাংলা ব্যাংকের এই NexusPay অ্যাপটি ব্যবহার করেন না কিংবা জানেন না কিভাবে অ্যাপটি রেজিস্ট্রেশন এবং ব্যবহার করতে হয়, তাদের জন্য আমার ভিডিও দেওয়া রয়েছে। আপনারা যদি না জেনে থাকেন তাহলে ভিডিও ফুলেজ থেকে ভিডিওটি দেখে নেবেন। আমরা যখন অ্যাপটি দিয়ে কাউকে টাকা পাঠাই কিংবা অন্য কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করি, তখন কিন্তু অ্যাকাউন্টটিকে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে সেভ করে রাখতে হয়। এই সেভকৃত নাম্বারগুলো পরবর্তীতে অনেক অনেক বেশি হয়ে যায়। যেই নাম্বারগুলো অপ্রয়োজনীয় কিংবা যেই নাম্বারে আপনি আর কখনো টাকা পাঠাবেন না, এক্ষেত্রে সেই নাম্বারগুলো ডিলিট করে দিবেন বা ডিঅ্যাক্টিভ করে দিবেন। কেননা পরবর্তীতে যখন আপনি টাকা পাঠাবেন সেক্ষেত্রে অনেক অনেক অ্যাকাউন্ট থাকলে ভুল করে বিভিন্ন অ্যাকাউন্টে যেতে পারে। তাই আপনারা বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট থেকে অ্যাকাউন্ট ডিলিট বা ডিঅ্যাক্টিভ করে রাখবেন, তাহলে ফান্ড ট্রান্সফারে ক্লিক করলে সেই অ্যাকাউন্টগুলো আর শো করবে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে থাকা অ্যাকাউন্ট ডিলিট বা ডিঅ্যাক্টিভ করবেন। প্রথমত আপনারা অ্যাপসে প্রবেশ করবেন, এরপর ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করবেন, এরপর আদার ব্যাংক অপশনে ক্লিক করবেন। আদার ব্যাংক ট্রান্সফার অপশনে ক্লিক করার পর বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে ক্লিক করবেন। বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে ক্লিক করার পর উপরে ডান দিকে বেনিফিশিয়ারি লিস্ট দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন আপনি যাদেরকে যাদেরকে অ্যাড করেছেন। এখন আপনি যেই অ্যাকাউন্টটি অপ্রয়োজনীয় মনে করছেন সেই অ্যাকাউন্টটি যদি আপনি ডিলিট করতে চান তাহলে জাস্ট সেই অ্যাকাউন্টে এভাবে ক্লিক করুন। ক্লিক করার পর বেনিফিশিয়ারি স্ট্যাটাস এই অপশনটি ডিঅ্যাক্টিভ করে দিন। এরপর শিওর করতে ইয়েস অপশনে ক্লিক করুন। ইয়েস অপশনে ক্লিক করার পর ব্যাক করে চলে আসলেও কিন্তু দেখতে পাবেন অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ডিলিট হয়নি, কিন্তু এখানে ডিঅ্যাক্টিভ বা ইনঅ্যাক্টিভ হয়ে রয়েছে। তবে যদি আপনি পরবর্তীতে টাকা পাঠান বা আদার ব্যাংক ট্রান্সফারের অপশনে ক্লিক করেন, এরপর এনপিএসবি তে ক্লিক করেন, এরপর আপনি কার্ড সিলেক্ট করেন, যখন আমরা টাকা পাঠাবো তখন কিন্তু ডিঅ্যাক্টিভকৃত সেই অ্যাকাউন্টটি আর দেখাবে না। অর্থাৎ আপনি ইনঅ্যাক্টিভ করলে কিন্তু ডিলিট করার সুবিধাটি পাচ্ছেন। এছাড়াও এখানে আরেকটি সুবিধা রয়েছে, যদি আপনি সেই অ্যাকাউন্টটিকে পরবর্তীতে আবারও অ্যাক্টিভ করতে চান তাহলে পরবর্তীতে আবারও অ্যাক্টিভ করতে হবে, নতুন করে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে অ্যাড করতে হবে না। পুনরায় আপনার বেনিফিশিয়ারি লিস্টে চলে এসে জাস্ট ক্লিক করে এটিকে অ্যাক্টিভ করে দিতে পারবেন। দর্শক, এই হলো বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে থাকা অ্যাকাউন্টকে ডিলিট করা বা ইনঅ্যাক্টিভ করার সিস্টেম। এই বিষয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে বা জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।